বাঙালি বিরোধী কেন করতে গেলে বাংলাদেশ?
আমরা আমরা কোনো বাঙালি বিরোধী মামলা করে নেই। মূলত যে উদ্দেশ্যটা হলো যে বিগত কয়েক শতাব্দীতে ধরে, কারণ এটা সেন্ট্রাল গভর্নমেন্টেরই আইন 1955 থেকে, মানে এটা কনকারেন্ট জুরিসডিকশনের মামলা, যেটা হলো 1955-এ সিটিজেনশিপ অ্যাক্ট আছে, সেই আইন অনুযায়ী যে কারা কারা নাগরিক, এছাড়াও 1950 সালে যে কনস্টিটিউশন তৈরি হয়, সেই কনস্টিটিউশনের আর্টিকেল 5-এ যে নাগরিকত্বর কথাটা বলা হয়েছে, সেই নাগরিকত্বর ভিত্তিতে যারা এপার ওপার বাংলার লোক এখানে আসছে, এবং অনেক সময় দেখা যায় যে ইলেকশনে পার্টিসিপেট করার পর তারা যখন মেম্বার, এমএলএ এসব হয়ে যাওয়ার পর তারপর নাগরিকত্ব প্রশ্ন আসছে। রাজনৈতিক তর্জমা কি হচ্ছে সেটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই ব্যক্তিগত, কিন্তু মূলত যেটা হলো যে একটা মেকানিজম কাজে লাগিয়ে যখন তারা সাংবিধানিক পোস্টে বসছে, তারপর যে নাগরিকত্বর প্রশ্নটা আসবে কেন? নাগরিকত্বের প্রশ্ন তো তার আগে থেকে আসা উচিত, কারণ ইলেকশন কমিশন পুরো জিনিসটা নাগরিকত্ব শুধু ভোটার কার্ড, আধার কার্ড ভিত্তিতে নাগরিকত্ব ইয়ে করতে পারবে না, নাগরিকত্ব প্রমাণ করতে পারবে না। তার জন্যে যে কনস্টিটিউশনের প্রভিশন এবং সিটিজেনশিপ অ্যাক্টের প্রভিশন, এগুলো সব মেনে তার প্রপার মেকানিজম তৈরি করে যাতে নাগরিকরাই ভোটে দাঁড়ায়। কারণ নাগরিক ছাড়া যদি ভোটে দাঁড়ায়, কোনো ব্যক্তি যদি ভোটে দাঁড়ায়, সেক্ষেত্রে হয় কি যে সাধারণ মানুষ, নাগরিক ছাড়া যদি কেউ ভোটে দাঁড়ায় তাহলে সেটা হয় কি সাধারণ মানুষ মানে বিব্রত হয়ে যায়। আর এছাড়াও স্টেটের একটা মানে ইলেকশন কমিশনের একটা প্রচুর পরিমাণ পয়সা এই ভোটের সময় খরচ হয়, এবং তার ভিত্তিতে একটা সময় পর যখন একটা মানুষ ইলেক্টেড হয়ে থাকে এবং তাতে এটা যখন আসে যে সে বাংলাদেশি এবং সেখানে আবার পুনর্নির্বাচন হয়, তাহলে এগুলো তো সব পাবলিক মানি। পাবলিক মানি কি করে ধ্বংস হবে? আমি একটা ভারতীয় নাগরিক, ফলে কোনো বাংলাদেশি যেন প্রপার মেকানিজম ছাড়া মানে এখানে ভোটে না দাঁড়াতে পারে। বিশেষ করে যারা বৈদেশিক, বিদেশি, যারা ফরেনার, তারা এখানে এসে তাদের তো কোনো নাগরিকত্বের অধিকার নেই। ভারতবর্ষের আইনে শুধুমাত্র তারাই ভোটে দাঁড়াতে পারবে যাদের ভারতবর্ষের নাগরিক। এখানে ইলিগাল মাইগ্রেন্টরা তারা তো আর ভোটে দাঁড়াতে পারবে না। কেন ভোটে দাঁড়াবে তারা? আমাদের এখানে আপত্তি। যদি প্রপার মেকানিজম তাদের যদি নাগরিকত্ব থাকে, তাদের যদি মানে রেসিডেন্সিয়াল পারমিট থাকে, তাদের যে প্রপার যদি ডকুমেন্টেশন এফআরও তে যদি রেকর্ড থাকে, তারা ভোটে দাঁড়াক, আমাদের তো কোনো আপত্তি নেই।
এটা কেন এই মামলাটা করার উদ্দেশ্যটা কি ছিল? মানে শুধু কি এটা না, এই যে বিভিন্ন আমরা সবাই দেখেছি যে বিশেষ করে মতুয়া উদ্বাস্তুদের একটা বড় অংশে যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি হয়েছে তাদের স্বার্থের কথা বলে। বাস্তবে আমরা দেখেছি গত 2019 সাল যে আইন নিয়ে এলো সেটাতেও দেখেছি যে একটা টোপ দিয়ে অনেকেই ভোটে দাঁড়িয়ে এমএলএ এমপি হয়েছে, কিন্তু বাস্তবে আমরা খুঁজে খুঁজে দেখছি স্বপন মজুমদার, অসীম কবিয়াল, এদিকে আরো অনেক রয়েছে যাদের নাগরিকত্ব বা সিটিজেনশিপ যেটা ভারতবর্ষের আইনত সেরকম কোনো কিছু নেই, তারপরে তারা এমএলএ এমপি হয়ে গেল। মানে এটাই কি
এটা মেন জায়গা নয়। আমাদের যেটা উদ্দেশ্য হলো যে কবিয়াল অসীম সরকার আর কোন মানে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বদের নাম বললেন, আমাদের তো এদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের সম্পর্ক হলো যারা মানে নেক্সট ইলেকশনে, যে বিধানসভা ইলেকশনে 294টা সিটে যারা কন্টেস্ট করবে, তাদের ইলেকশন কমিশন যেন প্রপার মেকানিজম তৈরি করে নাগরিকদেরকেই ভোটে দাঁড়ানোর জন্য সুযোগটা দেয়। ফলে একজন ইলিগাল মাইগ্রেন্ট যারা ওপার থেকে এপারে এসছে, যারা ভারতীয় আইনে অবৈধ অনুপ্রবেশকারী, তারা এখানে ভোটে দাঁড়াচ্ছে, তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, এর ভিত্তিতেই তারা নাগরিকত্ব দেখাচ্ছে, এর ভিত্তিতেই সে ভোটে দাঁড়াতে পারবে না।
ব্যাকগ্রাউন্ডটা কি, মানে কিভাবে নজরে এলো যে এরকম হচ্ছে?
দেখুন, কিছু যে প্রাসঙ্গিক বিষয়গুলো এসছে, যেমন পঞ্চায়েত ইলেকশনের সময় আপনার এই যে লাভলি খাতুন, উনি হলো বাংলাদেশি। এছাড়াও পঞ্চায়েত ইলেকশনে অসংখ্য কাস্ট সার্টিফিকেট ইয়ে হয়ে গেছে। আমি নিজে ব্যক্তিগতভাবে একজন মানে বসিরহাটের বাসিন্দা, সেখানেও দেখেছি যারা মানে ওপার থেকে এপারে এসছে তারা মানে কোনো না কোনো জায়গায় পোস্টে বসে আছে, সাংবিধানিক পোস্ট। এবং আমি সেগুলো আশ্চর্য রকম ভাবে সেই নামগুলো যদি করি তাহলে আপনারাই অবাক হয়ে যাবেন। ফলে এছাড়াও যেটা বিগত কয়েক মানে বছর ধরে আমরা দেখে আসছি যে মালদার সাইডে নর্থ 24 পরগনাস, তারপর আপনার মুর্শিদাবাদে বহু জায়গায়, এবং মানে উত্তর 24 পরগনা যেমন আলোরানী সরকার, তারপর বর্ধমানে দুলাল শীল, স্বপন মজুমদার। তো এদের যে মানে এরা তো ভোটার কার্ড, আধার কার্ড সবই আছে এদের, কিন্তু প্রশ্নটা হলো ভোটার কার্ড আধার কার্ডটা মানে ফ্রড বাই মানে অবটেন বাই ফ্রড, কারণ তাদের কোনো এই মাটির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তারা কোনো না কোনো চিন্তা ভাবনা থেকে এসে এখান থেকে ভোটার কার্ড আধার কার্ড বার করে দিব্য এখানে বসবাস করছে এবং তারা ইলেকশনে কন্টেস্ট করছে। এবং সব থেকে বড় জিনিস যে সেন্ট্রাল গভর্নমেন্টের আইন আসার পর একটা পোলারাইজেশন হচ্ছে পার্টিকুলার কমিউনিটিতে, সেগুলো পলিটিক্যাল অ্যাসপেক্ট, আমরা কাদের উপকার করছি কি করছি সেগুলো পলিটিক্যাল অ্যাসপেক্ট, সেগুলো পিটিশনার বলবে, মামলাকারী, আবেদনকারী, মামলাকারী। কিন্তু বাকি যেটা মেন আমাদের উদ্দেশ্য, আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে যে যারা মানে বাংলাদেশ থেকে এপারে এসছে কিংবা বিভিন্ন ফরেন কান্ট্রি থেকে এখানে এসছে, এসেই ভোটে মানে আধার কার্ড ভোটার কার্ডের ভিত্তিতে তাদের নাগরিকত্ব পরিচয় হতে পারে না এবং সেই নাগরিকত্বের ভিত্তিতে সে ইলেকশনে পার্টিসিপেট করবে, সরকারের এত খরচ, সাধারণ মানুষের ওই পুরো বোঝাটা চাপা চাপা পড়ছে। ফলে আমাদের মেন উদ্দেশ্য হলো যে একটা রোবাস্ট মেকানিজম তৈরি করবে ইলেকশন কমিশন, যার ভিত্তিতে যারা 1950-র যে কনস্টিটিউশন মেকার মানে কনস্টিটিউশন এস্টাবলিশ হয়েছে তার পরবর্তীতে যা যা ঘটনা আছে তার নাগরিকত্ব সম্পূর্ণরূপে বিচার বিবেচনা করে সে যাতে ভোটে দাঁড়ায়, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
সরকার 2019 সালে বিজেপি নতুন আইন নিয়ে এসেছিল, বলেছিল নাগরিকত্ব দেবে 2014-র আগে যারা এসেছে, তো সেইটার মাধ্যমে কি এখানে বাঁচার কোনো রাস্তা আছে এদের?
এটা তো আরো মানে আগে এটা ভাবা হতো 1955-এ 1955 সালের যে সিটিজেনশিপ অ্যাক্ট অনুযায়ী যে আগে যাদেরকে এই ডকুমেন্টস গুলো আছে তারাই নাগরিক হতে পারতো, কিন্তু এই পুরো পার্টিকুলার একটা কমিউনিটিকে পোলারাইজেশন করার জন্য গভর্নমেন্ট যেটা করেছে সেটা ওই 2014-তে সিএ অ্যামেন্ডমেন্টটা নিয়ে এসছে, যেখানে বলা হয়েছে যে আমরা তাদেরকে নাগরিকত্ব দেবো যারা ওখান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে এখানে এসে নাগরিকত্ব অ্যাপ্লিকেশন করবে। কিন্তু প্রশ্নটা হলো যে আমাদের কোনো আপত্তি নেই যে তাদের নাগরিকত্ব কে নাগরিক থাকবে কি থাকবে সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু প্রশ্নটা হলো যারা এদেশীয় ওখান থেকে এখানে ঢুকেছে তাদের বৈধ কাগজপত্র ছাড়া কি করে সে অ্যাপ্লিকেশনটা করবে? তাদের তো একটা প্রপার প্রসিডিওর, সে তো কাটা তার বেয়ে মানে কাটা তার টপকে অথবা নদী সাঁতরে এসে এপারে এসে তো আর ভোটার কার্ড আধার কার্ডের অ্যাপ্লিকেশন করে ভোটার কার্ড আধার কার্ড নিতে পারবে না। ফলে 2014-র যে অ্যামেন্ডমেন্ট, সি এর অ্যামেন্ডমেন্টে যারা করেছে তাদেরকে এটা ডিক্লারেশন দিতে হচ্ছে নাগরিকত্বের অ্যাপ্লিকেশন করার জন্য যে আমি বাংলাদেশি। তাহলে প্রশ্ন আসছে যে ওই আধার কার্ড আর ভোটার কার্ডটা মানে এতদিন ধরে উনি যেটা আছেন তাহলে সেটার কি হবে? তো সেখানে একটা বড় প্রশ্ন, সেগুলো যারা এই পুরো মুভমেন্টটা করছে এবং করবে, রাজনৈতিক অ্যাসপেক্টে আমি কিছু বলতে চাই না যে আমি কার উপকার করছি কি করছি, কিন্তু যেটা হলো আইনত যে এস্টাবলিশ হওয়া উচিত যে ভারতীয় নাগরিকরাই ভোটে দাঁড়াবে, আর কেউ ভোটে দাঁড়াতে পারবে না।